ফোকাস ওয়েতে পড়ার জন্য মনকে ঠিক ঠিকভাবে চ্যানেলাইজ করা শিখতে হবে। আবারও বলছি, আমাদের মাইন্ড কিন্তু অনেক বেশি ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ মন তো আমাদের চঞ্চল, এটা তোমরা খুব ভালো করে জানো। তুমি যদি মনকে কোনো ফোকাস ওয়েতে চ্যানেলাইজ না করতে পারো তাহলে সে এখানে ওখানে ঘুরতে থাকবে। তোমরা একবার ভেবে দেখো, যখন সোশ্যাল মিডিয়ায় ঢোকো, যদি তোমার কোনো উদ্দেশ্য নিয়ে না ঢোকো, ধরো তুমি ভাবলে যে চলো পুষ্পা টু সিনেমা এসছে আমি দেখব, তুমি সিনেমা দেখতে ঢুকলে, যখন তুমি সিনেমা দেখতে ঢুকলে মন নিয়েই ঢুকলে, তখন কিন্তু তুমি সিনেমাটাই দেখছ, ভালো করে বোঝো। এবং টানা দুই তিন ঘণ্টা তুমি যাই টাইম ওটা লেগেছে তুমি সিনেমা দেখছ, ঠিক? কিন্তু তুমি যখন focused ওয়েতে ঢুকলে না, জাস্ট ক্যাজুয়ালি তুমি ইনস্টাগ্রামটা অন করলে কি ইউটিউবটা করলে কি ফেসবুকটা করলে, তখন কি হয় একবার ভেবে দেখো। যেটা সামনে আসে তুমি দেখতে থাকো, আবার পার করতে থাকো, আবার সামনে আসে দেখতে থাকো, তোমার কোনো ফোকাস এই নেই যে তুমি কি করতে এসছো, ঠিক কি না? তোমার কোনো উদ্দেশ্য আছে ফোকাস? কোনো উদ্দেশ্যই নেই। তাহলে সে কিন্তু এখানে ওখানে ঘুরতে থাকবে এবং সব, বুঝতে পারছ তো, এটাই নিয়ম। ঠিক এই জন্য যদি কেউ focused ওয়েতে পড়তে চায় তাহলে তাকে দুটো জিনিস করতে হবে। এক, তাকে অল্প সময় নিতে হবে, যেটাকে pomodoro technique বলে। তুমি তিরিশ মিনিট কি কুড়ি মিনিট কি পনেরো মিনিট, যার যেমন ক্যাপাসিটি সে সেরকম নিলে। ধরো আগামী কুড়ি minute, next twenty minutes, next কুড়ি মিনিট তুমি পড়বে। ক্লিয়ার? ম্যাক্সিমাম স্টুডেন্টের এটাই সমস্যা থাকে যে তারা জানেই না তারা কি পড়বে। তোমাদের সঙ্গে কতবার হয়েছে বলো এরকম, তুমি পড়তে বসেছো কিন্তু তোমার কোনো, তুমি জানোই না তুমি কি পড়বে। তুমি একবার ভাবছো যে আমি আহ, ভূগোলটা খুলি, একবার মনে হচ্ছে না থাক ইতিহাসটা দেখি, একবার মনে হচ্ছে না বাংলায় চ্যাপ্টারগুলো বাকি আছে, একবার মনে হচ্ছে অঙ্ক করি, একবার মনে হচ্ছে যে স্কেল খুঁজে পেলাম না, একবার এই করতে, এইরকম করে পড়ার যে কোর টাইম, যে সকালবেলায় পড়তে বসেছে দু ঘণ্টা সময়, সেটা তোমার চলে গেল। সেটা যেই চলে গেল সেই তোমার পড়ার মনও চলে গেল, কারণ তুমি ওই দু ঘণ্টা টাইম পুরোপুরি নষ্ট করেছ শুধু এইসব করে। ক্লিয়ার? তো এই জন্য টোটালি ফোকাসড হতে হবে, টোটালি ফোকাসড, তবে গিয়ে কাজ হবে। ভাই এটা শুধু মনের জন্য নয়, এটা সবার ক্ষেত্রে। তোমাকে যদি কেউ সঠিকভাবে কোনো কিছু না বলে দেয় যে এখানে গিয়ে এটা নিয়ে আসো, তাহলে তুমি এরকমই করবে, তুমি এখানে ওখানে ঘুরতে থাকবে। বুঝতে পারলে সন্দীপ? ঠিক আছে, ঠিক আছে, চলো।